আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। গুচ্ছে গুচ্ছ ভর্তি ভবিষ্যৎ নিয়ে ইউজিসির সঙ্গে সভায় বসেছে উপাচার্যরা। দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তির ভবিষ্যৎ নির্ধারণের বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশন সঙ্গে সভা বসতে যাচ্ছে চব্বিশটি চব্বিশ বিশ্ববিদ্যালয় উপাচার্য। আজ বৃহস্পতিবার বিকাল তিনটে ভার্চুয়ালি এই সভা অনুষ্ঠিত হবে। ইউজিসি এই গুচ্ছ ভর্তির সংশ্লিষ্ট সূত্রে জানা গিয়েছে, চলিত মাসে সমন্বিত ভর্তি পরীক্ষা নিয়ে একাধিক তার একাধিকবার সভা করেছে উপাচার্যরা। সভায় বেশ কিছু সত্য সত্ত্বে একুশ বিশ্ববিদ্যালয় গুচ্ছে থাকার পক্ষে ইতিবাচক মনোভাব পোষণ করেছেন। তবে বেশ কিছু কারণে গুচ্ছ থাকতে চাওয়ায় বিশ্ববিদ্যালয়ের মধ্যে তিন চার বিশ্ববিদ্যালয় এখন গুচ্ছ থেকে বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নিতে পারেনি। এই সূত্র তথ্য জানিয়েছে, জগন্নাথ, খুলনা ও শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় ব্যতীত অন্যান্য বিশ্ববিদ্যালয় যে গুচ্ছ প্রতি ভর্তি প্রক্রিয়া অংশগ্রহণের করে সেজন্য ইউজিসির পক্ষ থেকে সভা ডাকা হয়। ইউজিসির পাবলিক ডিভিশন থেকে এই সভা আহ্বান করা হয়েছে। এ বিষয়ে জানতে চাইলে দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে জিএসটি গুচ্ছ ভর্তি পরীক্ষার আহ্বায়ক এবং মাওলানা ভাসানী বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের উপাচার্য অধ্যাপক ডক্টর আনোয়ারুল আজিম আনোয়ার আজিম the daily ক্যাম্পাসকে বলেন, গুচ্ছ থাকছে, গুচ্ছের কার্যক্রম গতিশীল করতে সভা ডাকেছে ইউজিসি। এই সভা গুচ্ছের বেশ কিছু বিষয় সিদ্ধান্ত নেওয়া হতে পারে। দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষে গুচ্ছ ভর্তি প্রক্রিয়া করে প্রক্রিয়া কবে নাগাদ অনুষ্ঠিত হতে পারে এমন প্রশ্ন জানিয়ে তিনি আরো বলেন, রোজার ঈদের আগে ভর্তি পরীক্ষা আয়োজন করা হবে না, এটা মোটামুটি নিশ্চিত। আগামী সপ্তাহে বিশ্ববিদ্যালয় পরিষদ সভা রয়েছে, এই ওই সভা শেষ হওয়ার পর ভর্তি পরীক্ষা সম্ভাব্য সময় জানানো যাবে। প্রসঙ্গত, বিশ্ববিদ্যালয়ে ভোগান্তি লাগবে দুই হাজার বিশ একুশ শিক্ষাবর্ষে প্রথমবারের মতন বিশটি সাধারণ বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়। নানা অজুহাত দেখিয়ে দু হাজার একুশ বাইশ শিক্ষাবর্ষে কয়েকটি বিশ্ববিদ্যালয় নিজস্ব পদ্ধতিতে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল। তবে শিক্ষা মন্ত্রণালয় ও বিশ্ববিদ্যালয় মঞ্জুরি কমিশনের কঠোর পদক্ষেপের কারণে বেরিয়ে যেতে পারেনি বিশ্ববিদ্যালয়গুলো। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে চব্বিশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়েছে। তবে ইতিমধ্যে তিনটি বিশ্ববিদ্যালয় এই পদ্ধতি থেকে বেরিয়ে গিয়ে নিজস্ব পদ্ধতি ভর্তি পরীক্ষা আয়োজন করছে। আরও কয়েকটি বিশ্ববিদ্যালয় গুচ্ছ থেকে বেরিয়ে যেতে চাইলেও শিক্ষা মন্ত্রণালয় হস্তক্ষেপ করার আগে কারণে আগে সিদ্ধান্ত থেকে সরিয়ে এসেছে কর্তৃপক্ষ। ফলে এবারে একুশটি বিশ্ববিদ্যালয়ের সমন্বিত গুচ্ছ ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে বলে হবে বলে মনে করে সংশ্লিষ্ট। তা তার মানে আপনার একুশটা বিশ্ববিদ্যালয় নিয়ে আপনার গুচ্ছ শুরু হবে। এখন যেহেতু পরীক্ষা অনেক দেরি, আপনারা ইনশাল্লাহ প্রিপারেশন নেন, ইনশাল্লাহ আপনারা ভালো মতন পড়লে অবশ্যই আপনার স্বপ্ন বিশ্ববিদ্যালয় পড়া স্বপ্ন পূর্ণ হবে। অবশ্য স্বপ্ন দেখা সহজ, কিন্তু লালন করা অনেক কষ্ট। অবশ্যই আপনার স্বপ্ন লালন করবেন। আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।